পানাম বাংলাদেশের চারশত বছর প্রাচীন নগরভিত্তিক একটি প্রাচীন নগর। পানাম নগর বর্তমানে নারায়নগঞ্জ জেলার সোনারগাঁও অঞ্চলে অবস্থিত। পানাম নগরের বর্ণাঢ্য ইমারতসমূহ সাক্ষ্য দেয় একসময় সোনারগাঁয়ের অভিজাত নাগরিকদের বসবাসের। প্রায় পাঁচ মিটার প্রশস্ত ও ছয়শো মিটার দীর্ঘ একটি সড়কের দুই পাশে সুরম্য স্থাপনা নিয়ে পানাম নগর গড়ে ওঠে। সড়কের দুই পাশে মুখোমুখি দ্বিতল ও তৃতীয় তলা বিশিষ্ট বাউন্নটি ভবন রয়েছে। পানাম নগরী নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই কূপসহ আবাস উপযোগী নিদর্শন রয়েছে। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে খাল ও পুকুরের অবস্থান লক্ষ্য করা যায়। এখানে আবাসিক ভবন ছাড়াও উপাসনালয়, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ ইত্যাদি রয়েছে। পানাম নগরের আশেপাশে আরও কিছু স্থাপনা আছে, যেমন ছোট সর্দার বাড়ি, ঈশাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি, পানাম নগর সেতু ইত্যাদি। উনিশ শতকের শুরু থেকে দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ করছে। ভ্রমণ পিপাসুদের আকর্ষণের প্রতীক হয়ে উঠছে এই নগরের আশেপাশের সর্দারবাড়ি, ঈশাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি ও পানাহাসের সাক্ষী পানাম নগরী প্রতিনিয়ত দনুজ মাধব তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা। মুসলিম শাসনে আসার পর থেকে ষোলোশো দশ সালের পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ওই সময়কালে এই এলাকায় বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট বাউন্ন তলা থেকে তিনতলা ভবনগুলির অধিকাংশ উত্তর দক্ষিণে বিস্তৃত। বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাচ, চিনি টিকরি, ছাদে কাঠের বিম্ব। ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন তেরোশো পাঁচ বঙ্গাব্দে নির্মিত। পানাম নগর পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সর্দার বাড়ি, ছোট সর্দার বাড়ি, পানাম সেতু, গোয়ালদি মসজিদ, মঠাল, গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি উল্লেখযোগ্য। নগর।